নমস্কার, আজকে আমরা আলোচনা করব ইন্ডিয়ান পলিটিকে নিয়ে। এর আগের দিনে আমরা পড়িয়েছি কত পর্যন্ত? আর্টিকেল 14 পর্যন্ত, অর্থাৎ আর্টিকেল 14 পর্যন্ত আমরা পড়িয়েছি। এই যে ভিডিও, এর আগের যে ভিডিওটা, সেটা আমি ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওটার লিঙ্ক দিয়ে দেওয়া থাকবে, তোমরা যদি দেখতে চাও তো সেখান থেকে দেখে নিতে পারো। চলো আজ আমরা আলোচনা করব আর্টিকেল কত 15কে নিয়ে। আমাকে একটা জিনিস বলবে তোমরা কমেন্টে জানিও যে আমরা এই আর্টিকেল 14, আর্টিকেল কত হচ্ছে 15, কিসের মধ্যে পড়ে যাচ্ছে? এটা ফান্ডামেন্টাল রাইটের মধ্যে পড়ে যাচ্ছে। আর ফান্ডামেন্টাল তোমরা আমাদের যেটা জানাবে, আমরা ফান্ডামেন্টাল রাইট কত থেকে কত আর্টিকেল পর্যন্ত আছে, তোমরা আমাকে সেটা কমেন্ট করে জানিও। চলো আর্টিকেল 15 কি বলছে দেখো। আর্টিকেল 15 বলছে যে জাতি, ধর্ম, বর্ণ, লিঙ্গ ও বাসস্থানের উপর ভিত্তি করে যেন কোনো রকম ভেদভাব করা না হয়। সেই জন্য কি করেছে, স্ট্রিক্টলি অর্ডার দেওয়া হয়েছে যেন জাতিকে নিয়ে, ধর্মকে নিয়ে বা বাসস্থানকে নিয়ে বা লিঙ্গকে নিয়ে যেন কোনোরূপ ভেদভাব করা না হয়। কিন্তু পজিটিভ ডিসক্রিমিনেশন মানে যদি সেটা কি কোনো কাউকে কি হয় বাড়াবা দেয়, মানে কোনো পিছিয়ে পড়া বর্গ কি হয় এগিয়ে যেতে সাহায্য করে, তবে সেই ডেসক্রিপশন কি আছে, সেই ডিসক্রিমিনেশন কি হচ্ছে এলাও আছে। এটা হচ্ছে আমাদের যেমন মৌলিক অধিকার আছে, তেমন মৌলিক অধিকারের সাথে কি যুক্ত আছে, যুক্তিযুক্ত প্রতিবন্ধ যুক্ত আছে। আমাদের যেমন করার অনুমতিও আছে, তেমন অনেক কিছু করার বারণও আছে। ঠিক যেভাবে কি বলেছে আর্টিকেল 15 কি বলেছে? আর্টিকেল 15 বলেছে জাতি, ধর্ম, বর্ণ, লিঙ্গ ও বাসস্থান স্থানের ওপর ভিত্তি করে কোনো রকম ভেদভাব না করার, কোনো রকম ভেদভাব না করার জন্য স্ট্রিক্টলি অর্ডার দেওয়া আছে। ক্লিয়ার? তার মানে যদি পশ্চিমবঙ্গের মানুষ কোথায় যায়, দক্ষিণ ভারতে যায়, যেন সেখানেও কোনোরূপ ভেদভাব না হয়, আর দক্ষিণ ভারতের মানুষ যখন উত্তর ভারতে আসবে যেন সেখানেও তাদের সাথে কোনোরূপ ভেদভাব না হয়, তার জন্য কঠোরভাবে আদেশ দেওয়া আছে। কিন্তু তার সাথে কি আছে, কিন্তু কি হচ্ছে পজিটিভ ডিসক্রিমিনেশন, কিন্তু Positive discrimination is allowed আছে। অর্থাৎ তুমি এটা বলতে পারো আমাদের যে কি হয় কি হচ্ছে সংরক্ষণ প্রদান করা হয়, সেটা কার উপর নির্ভর করে করা হয়? জাতি। কারণ আমরা কি কোন জাতির উপর নির্ভর করে কি আমরা সংরক্ষণ প্রদান করে থাকি। যেমন কি হয়, যেমন কি হচ্ছে আমরা সংখ্যালঘু সম্প্রদায়কে দিই জাতির ওপর, আমরা এসসি এসটিদেরকে দিই, সেটা কি জাতির উপর নির্ভর করে। আর কি ভাষার উপর ভিত্তি করে আমরা কি হয় আমরা কি দিই ডিসক্রিমিনেট ইয়ে করে আমরা পজিটিভ ডিসক্রিমিনেশন তাদেরকে এগিয়ে নিয়ে আসার জন্য তাদেরকে আমরা বিশেষ কিছু ছাড় দিয়ে থাকি। কিন্তু ক্লিয়ার বুঝতে পেরেছো? কারণ আমরা যে সংরক্ষণগুলো দিই সেটা জাতি ও ভাষার উপর ভিত্তি করে দিয়ে থাকি। ক্লিয়ার? আর্টিকেল 15 বুঝতে পেরেছো? চলো এবার আর্টিকেল 16-তে যাও। আর্টিকেল 16 বলেছে লোক নিয়োজনে সমানতা। কি বলছে আর্টিকেল 16? কি বলছে? বলছে লোক নিয়োজনে কি হতে হবে? সমানতা হতে হবে। অর্থাৎ যখন কোনো কাজ সরকারি কাজ কি নিয়োগ করা হবে তখন কি হবে, তাদেরকে কি হতে হবে, কোনোরূপ ভেদভাব করা চলবে না। যে এই হিন্দু বলে এখানে নেবো কিংবা এই মুসলিম বলে এখানে নেবো, কিংবা কোনো হিন্দু সম্প্রদায় যদি কোনো ইয়ে এগিয়ে থাকে সে জায়গায় মুসলিমদেরকে নিয়ে নেবো না, অর্থাৎ কি লোক নিয়োজনে কোনোরূপ যেন ভেদভাব না করা হয়, সেই জন্য কি হয়েছে এখানে স্ট্রিক্টলি বলা হয়েছে। কিন্তু তার সাথে সাথে কি যুক্ত করা হয়েছে? যুক্তিযুক্ত প্রতিবন্ধ যুক্ত করা হয়েছে। অর্থাৎ কিন্তু কি বলা হয়েছে, কিন্তু যদি সেই কি হয়, যদি কিন্তু পজিটিভ ডিসক্রিমিনেশন করা হয়, কি করা হয়, পজিটিভ ডিসক্রিমিনেশন কি করা হয়েছে, is allowed. অর্থাৎ এটা বলতে পারা যায় যে আমরা যখন সরকারি চাকরিতে দেখি তাতে কি আছে, কোটা থাকে। এই কোটা যেমন এসসির জন্য কোটা দেওয়া হয়েছে, এসটির জন্য কোটা দেওয়া হয়েছে, কোটাগুলো যেগুলো থাকছে সেগুলো কিসের জন্য দেওয়া হয়েছে? লোক নিয়োজন। অর্থাৎ চাকরির ক্ষেত্রে কি হয়েছে, সেটা কি করেছে, যাতে ওই পিছিয়ে পড়া বড় কি এসসি এসটি এদেরকে কি করে আপলিফট করার জন্য, মানে এদেরকে কি আমাদের ধারার মধ্যে মিলানোর জন্য কি করেছে, ওদের জন্য কোটাকে কি করে সংরক্ষণ করা হয়েছে। এটা কি? এটা হচ্ছে এক প্রকার পজিটিভ ডিসক্রিমিনেশন। পজিটিভ ডিসক্রিমিনেশন করতে পারে, কিন্তু নেগেটিভ ডিসক্রিমিনেশন করা চলবে না। ক্লিয়ার? চলো এবার আর্টিকেল 16 ক্লিয়ার। এবার আর্টিকেল 17।
আর্টিকেল 17, তোমরা কিন্তু এই আর্টিকেলগুলো খুব ভালো করে মনে রাখার চেষ্টা করবে, কারণ এগুলো কিন্তু পরীক্ষার খাতায় খুব অনেকবার এই ফান্ডামেন্টাল রাইট থেকে অনেক প্রশ্ন পরীক্ষার খাতায় এসে থাকে। একে কেউ কম ভেবে ছেড়ে দেওয়ার কথা কেউ ভেবো না, যদি ভেবেছো তাহলে তো কি আর বলা যাবে। এই জিনিসগুলো খুব ভালো করে পড়বে, এখান থেকে পরীক্ষার খাতায় অনেকবারই প্রশ্ন আসে। ক্লিয়ার? চলো তাহলে কথা হলো এবার আর্টিকেল 17। আর্টিকেল 17 কি বলছে? অস্পৃশ্যতা বা ছোঁয়াছুত ছুতকে সমাপ্ত করার কথা বলা হয়েছে। কি হয়েছে? সমাপ্ত করার কথা বলা হয়েছে। ক্লিয়ার? অর্থাৎ ছোঁয়াছুত মানে বুঝতে পারছো, আগের দিনে মানুষের মধ্যে এটা অনেক বেশি ছিল। যেমন কি হতো, আগের দিনে মানুষের যদি কোনো নিচু জাতি বলে যারা তাদেরকে মানতো, তাদের কি যদি কেউ ছুঁয়ে যেত তারা কিন্তু আবার চান করতে যেত, বা সেই জিনিস তাদের ছোঁয়া জিনিস কোনো কিছু খেত না। সেটা কি আগে খুবই বেশি ছিল। এখন যদিও বা মানুষের মধ্যে সেই ভেদভাব অনেকটাই কমে গেছে, কিন্তু হ্যাঁ এখনো পর্যন্ত সম্পূর্ণরূপে সেটা সমাপ্ত হয়নি। এখানে কি বলেছে? অস্পৃশ্যতা, অর্থাৎ অস্পৃশ্যতা মানে অস্পৃশ্যতা যেটা কি বলা হয় ছোঁয়াছুত, ছোঁয়াছুতকে কি করেছে যে সমাপ্ত করার কথা এখানে বলা হয়েছে। ক্লিয়ার? চলো নেক্সট আর্টিকেল হচ্ছে 18। আর্টিকেল 18 বলছে উপাধি তথা, যেমন আগে যেমন মহারাজারা কি করতো, অনেক অনেক ধরনের উপাধি রাখতো। যেমন কি, যেমন ইয়ে রেখেছিল কে, অজাতশত্রু কণিক উপাধি নিয়েছিল। তারপর হচ্ছে মহাপদ্মানন্দ কি একরাট উপাধি ধারণ করেছিল। যেমন উপাধি, যেমন আগেকার দিনে মানুষদের আগের রাজারা বা জমিদাররা অনেক কি নিত, উপাধি নিত, এবং নিজেদের কি স্পেশাল যে বোঝানোর জন্য সেটা কিন্তু আলাদা আলাদা উপাধি নিত। কিন্তু এই সংবিধানে কি বলা হয়েছে? সংবিধানে 18 নম্বর ধারায় বলা হয়েছে কি যে মানুষ কি হচ্ছে, কোনো মানুষ কি রাখতে পারবে, উপাধি রাখতে পারবে না। অর্থাৎ উপাধি ও মানে উপাধিকে সমাপ্ত করার কথা এখানে বলা হয়েছে। কিন্তু হ্যাঁ, যদি কোনো বিদেশি কোনো ব্যক্তি যদি বিদেশি কোনো বিদেশ থেকে দেওয়া কোনো উপাধি নিজের রাখতে চায়, তো তার জন্য কি নিতে হবে, রাষ্ট্রপতির কাছে অনুমতি নিতে হবে। যদি রাষ্ট্রপতি অনুমতি দেয় তবে বিদেশ থেকে দিয়ে যাওয়া মানে বিদেশের থেকে দেওয়া উপাধিকে রাখতে পারবে, কিংবা ক্লিয়ার? এছাড়াও কি করা হয়েছে, এছাড়াও বলা হয়েছে যে শুধু দুই ব্যক্তির কি হচ্ছে উপাধি নেবার ইয়েতে ছাড় দেওয়া হয়েছে। তাদেরকে এক শিক্ষাক্ষেত্রে আর দুই হচ্ছে সেনাতে। সেনা এবং শিক্ষাক্ষেত্রে উপাধিরা উপাধি রাখতে পারবে। ক্লিয়ার? কেননা যদি বুঝতে পারো যদি উপাধি না রাখতে এক প্রকার ব্রিগেডিয়ার বলে এগুলো এক প্রকার উপাধি বলতে পারো, আর যদি এগুলো না থাকে বা না যুক্ত থাকে কোনো মানুষ যে সে কোন র্যাঙ্কে রয়েছে সেটা স্যার তারা বুঝতে পারবে না। সেই জন্য কি রাখতে হবে, তারা উপাধিগুলো রাখতে পারবে। কি বলছে, উপাধিকে সমাপ্ত করার কথা বলা হয়েছে, উপাধি অর্থাৎ কি করার কথা বলা হয়েছে। ক্লিয়ার? কিন্তু ছাড় কার কার আছে এখানে? শিক্ষাক্ষেত্রে, কি ক্ষেত্র? শিক্ষাক্ষেত্রে ও কি হচ্ছে সেনাতে এটির ছাড় আছে, এটির ছাড় আছে। এছাড়াও বিদেশ থেকে দেওয়া উপাধি রাখতে গেলে কি করতে হবে? প্রেসিডেন্টের পারমিশন নিতে হবে। প্রেসিডেন্ট কি হবে? প্রেসিডেন্টের অনুমতিতে রাখতে পারবে, অনুমতিতে রাখতে পারবে। ক্লিয়ার? আর যদি প্রেসিডেন্ট অনুমতি না দেয় তবে রাখতে পারবে না। ক্লিয়ার হয়েছে? আজ এই পর্যন্তই। এরপরের যে আর্টিকেল আছে সেই আর্টিকেলগুলো আমরা নেক্সট ক্লাসে আলোচনা করব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে ভিডিওটিকে লাইক, কমেন্ট ও শেয়ার করুন এবং এটাকে বেশি বেশি করে শেয়ার করুন যাতে প্রত্যেকটা মানুষের কাছে এইগুলো পৌঁছে যেতে পারে। প্রত্যেকের মানুষের কি দরকার এই আর্টিকেল সম্বন্ধে, মানে ভারতীয় সংবিধান সম্বন্ধে জানা দরকার, যেন তাই বেশি বেশি করে এটাকে শেয়ার করুন যেন বেশি বেশি করে এই জিনিসগুলো মানুষের কাছে পৌঁছে যায়। আর এরকম আরও অনেক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।